আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে ইতিমধ্যে তোমরা জানো যে হাইকোর্ট থেকে বৃহস্পতিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ মাধ্যমিক পর্যায়ে স্কুল, মাদ্রাসা এবং প্রাথমিক বিদ্যালয় এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু বন্ধ ঘোষণা করে দিয়েছে হাইকোর্ট থেকে। তবে এখন বর্তমানে অভিভাবকরা টেনশনের মধ্যে রয়েছে যে আসলে কি শিক্ষা প্রতিষ্ঠান খোলা নাকি বন্ধ। সামনে যেহেতু বুধবার এবং বৃহস্পতিবার রয়েছে, তো এই দুই দিন কি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে নাকি বন্ধ থাকবে, বা কোন কোন জেলা খোলা থাকবে বা কোন কোন জেলা বন্ধ থাকবে, এই বিষয়টা নিয়ে অনেক শিক্ষার্থীর মধ্যে কিন্তু কনফিউশন রয়েছে। একই সঙ্গে অভিভাবকের মধ্যেও কিন্তু এই বিষয়টা নিয়ে কনফিউশন রয়েছে। তো এই বিষয়ে নতুন আপডেট আসে যে আসলে কি শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বৃহস্পতিবার পর্যন্ত নাকি ক্লাস হবে। তো আমি যদি একটু দেখাই, তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ। দেখো এই নিউজটি কিন্তু সময় টিভি থেকে কভার করছে, আর এখানে তারিখটা দেখো তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে তারা এই নিউজটি কভার করেছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী এবং অভিভাবকরা যে টেনশনের মধ্যে রয়েছে যে সামনে দুই দিন কি স্কুল খোলা থাকবে নাকি বন্ধ থাকবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি একটু টার্গেট করে দেই, স্কুল বন্ধের আদেশ আপিল করবে না শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ হাইকোর্ট যখন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করে দিয়েছিল তখন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে আপিলের কথা উল্লেখ করছিল। তবে এখানে অর্থাৎ আজকে যে আপডেট আমরা পেয়েছি, স্কুল বন্ধের আদেশে আপিল করবে না শিক্ষা মন্ত্রণালয়। তো এখানে কি বলা হয়েছে, তো আমি যদি তোমাদের একটু পরিষ্কার করে দেই, তীব্র তাপদাহের স্কুল বন্ধের হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিলের কথা জানিয়েছিল শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তবে আপিলের সিদ্ধান্ত থেকে সরে এসেছে শিক্ষা মন্ত্রণালয় বা মন্ত্রণালয়। ফলে বৃহস্পতিবার দুই মে পর্যন্ত ছুটি থাকতেছে শিক্ষা প্রতিষ্ঠান। এখন বিষয়টা হচ্ছে যে অর্থাৎ তোমাদের বৃহস্পতিবার দুই মে পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতেছে। একই সঙ্গে তোমাদের বৃহস্পতিবার অর্থাৎ দুই মে পর্যন্ত তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকতেছে। সামনে বুধবার এবং বৃহস্পতিবার তোমাদের স্কুল কিন্তু খোলা থাকবে না। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।